আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি অ্যাডভোকেট মোহাম্মদ শওকত চৌধুরী এরশাদ। বিগত পনেরো ষোলোটি বছর খুনি হাসিনা ভারতের দালালিতে লিপ্ত থেকে যেভাবে অবৈধভাবে মানুষের উপর অত্যাচার অনাচার চালিয়েছেন, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন, গুম খুন জুলুম নির্যাতনের যে নজির, তার সহযোগী হিসেবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা প্রত্যক্ষভাবে এই উপকর্মের চরিত্র ছিল, তারা যেন বর্তমান নির্বাচনী কার্যক্রম বিএনপি, জামাত, এনসিপিতে সাধারণ আওয়ামী সমর্থিত লোক তাদের সমর্থন আওয়ামী লীগের নৈতিকতার বিপর্যয়ের কারণে তারা সমর্থন পরিবর্তন করে জামাত, বিএনপি, এনসিপি বা আদার্স অন্য দলে আসতে পারে। কিন্তু যারা প্রত্যক্ষভাবে ছাত্র আন্দোলনে ছাত্রদেরকে হত্যা করে, সাধারণ মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়ে দাপট কাটিয়ে এই দেশের অর্থ বিদেশে পাচার করে ভারতের দালালিতে লিপ্ত ছিল, তাদেরকে কোনোভাবে কোনো দলে সম্পৃক্ত করার সুযোগ নেই। এবং এই লোকগুলো যদি পার্সেন্টেজ করেন আপনি, পুরা জনসংখ্যার এক ভাগ হবে। আমার ওই এক ভাগ, যে এক ভাগ মীরজাফর দালাল, এদেরকে আমার দরকার নাই। আমি তীব্র নিন্দা জানাচ্ছি চন্দনাইশ আংশিক সাতকানিয়ার যেই বিএনপির প্রার্থী জসিম উদ্দিন, এই জসিম আজীবন আওয়ামী লীগের হয়ে সে কথা দিয়েছিল। এই জসিম আওয়ামী লীগের একজন নেতা। আমি তীব্র নিন্দা জানাচ্ছি বেগম খালেদা জিয়ার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি যদি দালালিতে টাকার কাছে যদি বিক্রি হয়, আমরা ইনশাল্লাহ জিহাদ করব। আমরা শহীদ প্রেসিডেন্ট বেগম খালেদা জিয়ার দলে যদি এই দল নিয়ে যদি কেউ ভারতের দালালি এবং আওয়ামী লীগের কাছে যদি টাকার বিনিময়ে বেচা কিনা হয়, আমরা তার তীব্র নিন্দা জানাই। কোন আলাদিনের চেরাগের কোন উৎসে কী কারণে সে নমিনেশন পেল? আপনারা জানেন ওখানে আরও বেশ কয়েকজন যে প্রার্থী ছিল, তার মধ্যে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি আমাদের নাজিমুদ্দিন চৌধুরী সাহেবও তিনি মনোনয়ন চেয়েছেন, কিন্তু দেখে শুনে চিহ্নিত আওয়ামী লীগ, কুলাঙ্গার আওয়ামী লীগকে ওখানে নমিনেশন দেওয়া হয়েছে। আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আমি দল করেছি, রাজনীতি করি দেশের জন্য, জনগণের জন্য, কারো পকেটের দিকে তাকানোর জন্য নয়, কারো পিছনে অর্থ পিছনে ছোটার জন্য নয়। অর্থ উল্টো খরচ করব দলের জন্য, ন্যায়ের জন্য, দেশের জন্য খরচ করব। আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এই বিএনপির অপচরিত্র আমাকে খুব ক্ষুব্ধ করেছে, আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভুল ত্রুটি ক্ষমা করবেন।